9:30টার সময় আমাদের অফিসের সচিব শাওন ও আমাকে মোবাইলের মাধ্যমে খবর দিল যে গার্মেন্টস নাট্য সংস্থায় আগুন লেগে গেছে। আমি ফোন পেয়ে আমি আসলাম, এসে দেখি যে ফায়ার সার্ভিসের লোকজন আগুন নিভাচ্ছে। এরপরে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ততক্ষণে আমাদের আলমারিতে রাখা রেকর্ডপত্র, যত কাগজপত্র, প্রয়োজনীয় ইম্পর্টেন্ট পেপারসগুলো, এগুলো পুড়িয়ে গেছে।
এটা আমরা ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের মাধ্যমে জানতে পারছি যেটা, যে ওনারা সন্দেহ ধারণা করতেছে যে আমাদের যে আইপিএস সিস্টেম, এই আইপিএস থেকে আগুন লাগছে।
আগুন নিভানোর শেষে আমরা যখন রুমে প্রবেশ করি, প্রবেশ করে দেখি যে আমাদের 115 বছরের এই সংগঠনের অনেক কাগজ, যেটি 70-80 বছরের পূর্বের ইয়াদের কাগজ এই জায়গায় সংরক্ষিত ছিল এবং এখানে আমাদের সকল
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি, জীবাণু, ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
তথ্য, ডাটা সকল কিছু আমাদের এই ক্লাবের যত আনুষঙ্গিক দলিলপত্র, দস্তাবেজ যা আছে সব এই রুমটাতে সংরক্ষিত থাকে অফিস সচিবের। কিন্তু আমরা দেখতে পেলাম যে এখানে কোনো কাগজই আর মানে ইয়া নেই, সব ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।